টাকলা কাবরেরার চেয়ে পিটার বাটলার হাজার গুণে সেরা, এমনকি পিটার বাটলারের পায়ের যোগ্যতাও নয় টাকলা কাবরেরার। এই কথা কি লেগে বলতেছি, দেখেন থাইল্যান্ডের সাথে বাংলাদেশ এক মাস আগে একটা ম্যাচ খেলছিল, দুইটা প্রস্তুতি ম্যাচ খেলছিল, দুইটা ম্যাচে বাংলাদেশ খুব বাজেভাবে হারছে। কিন্তু বাজেভাবে হারার মূল কারণটা কি জানেন ভাই? পিটার বাটলার চাচ্ছিল ছাব্বিশ সালে যে এশিয়া কাপ আছে ওইখানে যারা মেন খেলোয়াড় আছে তাদের যদি কোনো ইনজুরি হয় বা কোনো শারীরিক সমস্যা থাকে যাতে তাদের ব্যাকআপ খেলোয়াড় নামানো যায়, এই জন্য তারা জুনিয়র টিম থেকে অনূর্ধ্ব উনিশ বা অনূর্ধ্ব বিশ টিমে যারা খেলে বা অনূর্ধ্ব সতেরোতে যারা খেলে তাদের থেকে ভালো কিছু প্লেয়ার নিয়ে থাইল্যান্ডের সাথে খেলার সুযোগ করে দিছে। এমনকি যে ছাব্বিশ তারিখ নভেম্বরের মাসে ছাব্বিশ তারিখ যে ট্রাই নেশন সিরিজটা শুরু হবো বাংলাদেশ, মালয়েশিয়া, আজারবাইজান, এখানে অনেক নূতন প্লেয়ারদেরকে সুযোগ দিছে যাতে তারা নিজেদেরকে প্রমাণ করতে পারে, এমনকি ছাব্বিশ সালের এশিয়া কাপের জন্য নিজেদেরকে প্রস্তুতি নিয়ে যেতে হয়। আর এই বুদ্ধিটা বা এই যোগ্যতাটা কাবরেরার ভিতরে নাই, এই জন্য কাবরেরার চেয়ে হাজার গুণের সেরা পিটার বাটলার। কাবরেরা কি করবে, সেই একই খেলোয়াড় একই মনে করেন যে প্লেয়ার যারা আজকে মনে করেন যে তিন চার যাবৎ বছর যাবৎ খেলতেছে, পারফর্ম করুক আর না করুক, এমনকি তাদের ব্যাকআপ যে তৈরি করা লাগবো এরকম কোনো চিন্তা ভাবনা তার কপালে নাই। চিন্তা ভাবনা থাকবো কেমনে, সে লোক গিয়া টাকলা, টাকলার যে মাথায় চুলই নাই হের মাথায় বুদ্ধি আর আইব থেকে।